আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ইলিশ মাছের বেস্ট একটি রেসিপি। এটা হচ্ছে ইলিশের দোপেঁয়াজা। ইলিশ মাছ কিন্তু যে কোনো ভাবে রান্না করে খেলেই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর এইভাবে যদি দো পেঁয়াজা করে খাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আশা করি এই সেম প্রসেসে রান্না করলে আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন আশা করি। দেখুন, আমি এখানে কিছু ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটা আমি কেটে ধুয়ে কিছুক্ষণ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। ইলিশ মাছটা লবণ দিয়ে মেখে রাখবেন, এতে করে খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। মাছের ডিম হয়েছিল, দেখুন একটা বড় সাইজের একটা ডিম হয়েছিল, আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এখন এটাকে সামান্য লবণ, হলুদ এবং লাল মরিচের গুঁড়া দিয়ে আমি একটুখানি মেখে 5 মিনিটের মতো মেরিনেট করে রাখবো। যদি হাতে সময় না থাকে তাহলে কিন্তু 5 মিনিট রাখার দরকার নেই। এবার আমি রান্নায় চলে যাব। দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলেও করতে পারেন। এখন আমি একে একে মাছগুলিকে দিয়ে এখানে ভেজে নিব। আচ্ছা, মাছগুলো কিন্তু আমি খুব বেশি ভাজবো না, কারণ ইলিশ মাছ খুব বেশি মানে ভাজলে ভালো লাগবে না। আমি কিন্তু ইলিশ মাছের ভুনা, দো পেঁয়াজা এগুলি কিন্তু কাঁচা ইলিশ, মানে যেটা না ভেজে কাঁচা ইলিশ মাছ ওইটা দিয়ে করে দেখিয়েছি, আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। আমার কাছে সবসময় ইলিশ মাছটা না ভেজে রান্না করলে বেশি ভালো লাগে, কিন্তু আজ মনে করলাম যে একটু ভেজে রান্না করি। সবাই তো অনেক রাঁধুনি আপুরা আছে যারা ইউটিউবে ইলিশ মাছটা ভেজে রান্না করে, আবার এমন আছে অনেকে যারা মানে মাছটা না ভেজে কিন্তু রান্নাই করে না, তারা ভাজা মাছটাই খেতে পছন্দ করে। এর জন্য আমি ভাবলাম আজ একটু ভেজেই দো পেঁয়াজা করি। আমি সামান্যভাবে ভেজেছি, খুবই হালকা ভাবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো করে এটা ভেজে নিতে পারেন। আর দেখুন, আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি ডিমটাও কিন্তু হালকাভাবে একটু ভেজে নিয়েছি। এখন আমি সবগুলি মাছ তুলে এই একই তেলে আমি দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। যেহেতু এটা আমি দো পেঁয়াজা করছি সেক্ষেত্রে কিন্তু একটু পেঁয়াজটা বেশি দেওয়া লাগবে। আমি এখানে হাফ কাপের একটু বেশি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। একদম ব্রাউন করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু নরম হয়ে আসলে কিন্তু হবে। আমি এখানে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো খুবই সামান্য হাফ চামচ আদার পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট এবং 1 চামচ পেঁয়াজের পেস্ট। আচ্ছা, এখানে কিন্তু আদা রসুনের পেস্ট আপনারা যদি চান তাহলে কিন্তু স্কিপও করতে পারেন। ইলিশ মাছে আদা রসুন না দিলেও কিন্তু খাওয়া যায়, খুবই ভালো লাগে। আর এখন আমি এখানে দিয়ে দেবো গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো 1 চামচ ধনিয়া গুঁড়া। আমি কিন্তু এখানে জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া কোনো কিছু ব্যবহার করবো না। যা প্রথমেই বলেছি ইলিশ মাছে খুব কম পরিমাণে মশলা দিলে ইলিশ মাছটা খেতে ভালো লাগে। ইলিশ মাছের কিন্তু নিজস্ব একটি স্বাদ এবং ফ্লেভার আছে। আর এটা বেশি মশলা ব্যবহার করলে স্বাদ এবং ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যায়। এখন দেখুন আমি পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এখানে তেল ভেসে উঠেছে। এই যখন এভাবে তেল ভেসে উঠবে তখন কিন্তু আমি আগে থেকে যে মাছটা ভেজে রেখেছিলাম ওই মাছটা এখানে দিয়ে দিব। আমার চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়াম হিটে আছে। আর এই মিডিয়াম হিটে আমি এই যে কষান মাছটাকে আরো 30 সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশ কষিয়ে নিব। 30 সেকেন্ড পরে দেখুন আমি একটা পাশ উল্টে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমি অপর পাশটাও আবার ঢাকনা দিয়ে ঢেকে আরো 30 সেকেন্ড এটাকে কষিয়ে নেব। এভাবে যদি আপনারা ভাজা মাছটা মশলার ভিতরে আবারও ভালো করে একটু কষিয়ে নেন, সেক্ষেত্রে মাছের ভিতর খুব সুন্দর করে মশলা ঢুকে যায়, খেতে ভালো লাগে। দেখুন আমার কিন্তু মাছটা পুরোপুরি দুইটা পাশেই সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এখন কিন্তু আর আমি কষাবো না, এখন দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা আমি আমার পরিমাণ মতো দিলাম। আমি কিন্তু খুব বেশি গ্রেভি রাখবো না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে গ্রেভি রাখবেন সেভাবে কিন্তু দিয়ে নিতে পারেন। পানিটা দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 5 মিনিট হাই হিটে রান্না করব। ইলিশ মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, সবাই জানে। আর এখন দেখুন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। আমি এখানে 4টে কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর 4টে কাঁচামরিচের পেছন দিকটাতে কিন্তু আমি ভেঙে দিয়েছি। এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার তরকারিতে কিন্তু অ্যাড হয়ে যাবে। এটা যখন আপনি খাবেন খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হবে। কাঁচামরিচের স্মেলটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এরপর যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন এখনো পর্যন্ত অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরো 2 মিনিটের মতো এটাকে রান্না করে নিব। দেখুন 2 মিনিট পরে আমি এখানে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা। আপনারা যদি চান তাহলে কিন্তু এখানে ধনিয়া পাতাটা না দিলেও হবে। আর যদি কেউ পছন্দ করেন সেক্ষেত্রে খুবই সামান্য দিবেন। খুবই সামান্য দিলে কিন্তু ইলিশ মাছের ফ্লেভারটা থাকবে। আর যদি অধিক পরিমাণে কেউ ধনিয়া পাতা দেয় তাহলে কিন্তু ইলিশ মাছের ফ্লেভারটা থাকবে না। ইলিশ মাছ খাবো আর ইলিশ মাছের ফ্লেভার থাকবে না, এটা তো হতে পারে না, তাই না? দেখুন এই যে 2 মিনিট পরে আমার তরকারি এই যে ফাইনাল লুকটা দেখতে আলহামদুলিল্লাহ কতটা লোভনীয় হয়েছে একবার দেখুন। দেখুন আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি। আর এই যে মানে ইলিশ মাছের এই যে দো পেঁয়াজা, এটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার। আমি যেদিন তৈরি করেছিলাম সেদিন কিন্তু খুব ভালো লেগেছিল, সবাই খুব পছন্দ করেছিল। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। অবশ্যই বাসায় একদিন এই রেসিপিটা ট্রাই করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
যেসব বন্ধুরা আজ আমার ভিডিওতে নতুন এসেছেন অবশ্যই একটি লাইক করে ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।